নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বোগেনভেলিয়া গাছের দুটো গুরুত্বপূর্ণ পরিচর্যা বলবো, যেটা আপনারা এই বর্ষাকালে করে এই গাছগুলোকে ঝাঁকড়া বা ঝোপালো করে তুলতে পারেন। এক কথায় আজকের ভিডিওতে বোগেনভেলিয়া গাছের বর্ষাকালীন পরিচর্যা নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্ষাকাল একটা আদর্শ সময় আমাদের বাড়িতে থাকা সব ধরনের বোগেনভেলিয়া গাছগুলোকে ঝাঁকড়া বা ঝোপালো করে তোলার। তার কারণ এই সময় বৃষ্টি হবার কারণে গাছগুলো খুব তাড়াতাড়ি বা দ্রুত গতিতে বাড়তে শুরু করে। একই সাথে এই সময় বোগেনভেলিয়া গাছগুলোকে একটা ঠিকঠাক শেপ বা রাউন্ড শেপ আমরা দিতে পারি, যাতে যখন সবকটা ফুল একসাথে ফুটবে দেখতে খুবই ভালো লাগবে। অনেকে নতুন বোগেনভেলিয়া গাছ কিনেছেন, যে গাছগুলো খুব একটা ঝাঁকড়া বা ঝোপালো নয়, বা অনেকের গাছ লম্বা হয়ে গেছে, ঠিকঠাক শেপ সাইজে আসছে না। তো এই বর্ষাকালে আপনারা খুব ইজিলি এই গাছগুলোকে ঝোপালো করতে পারেন বা ঠিকঠাক শেপ সাইজে আনতে পারেন। এর জন্যে বর্ষাকালে বোগেনভেলিয়া গাছগুলোর হালকা কাটাই ছাঁটাই করে যেতে হবে। বোগেনভেলিয়া গাছের ডালের ডগাগুলোকে ছেঁটে দিলে নতুন ডালপালা বের হবে, সেই ক্ষেত্রে গাছ আরও ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। যাদের গাছ লম্বা হয়ে গেছে বা গাছ ঠিকঠাক শেপ সাইজে নেই, সেই ডালগুলোকে ছেঁটে দিলে গাছ ঠিকঠাক শেপ সাইজে চলে আসবে। যেমন আমার এই গাছটা আমি যদি রাউন্ড শেপে আনতে চাই, কিছু ডাল আছে যেগুলোকে আমি যদি ছেঁটে দিই তাহলে আরও নতুন ডালপালা বেরোবে, একই সাথে গাছের শেপ সাইজ ঠিকঠাক হয়ে যাবে। একটা কাটারের সাহায্যে যে ডালগুলো লম্বা হয়ে গেছে বা দেখতে ভালো লাগছে না, গাছের সাথে মানানসই নয়, সেই ডালগুলোকে গাছের সাথে মানানসই করে কেটে দেব, যাতে গাছটা ঠিকঠাক শেপ সাইজে আসতে পারে। এইভাবে বোগেনভেলিয়া গাছের ডালগুলোর হালকা প্রুনিং বা কাটাই ছাঁটাই আমরা এই সময় করতে পারি, তাহলে প্রচুর নতুন ডালপালা বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে। যারা নতুন বোগেনভেলিয়া গাছ কিনে নিয়ে এসছেন তারা অবশ্যই ডালের ডগাগুলোকে ছেঁটে দেবেন, তাহলে গাছ আরও নতুন ডালপালা বের করবে। তো এইভাবে বর্ষাকালে বোগেনভেলিয়া গাছের হালকা কাটাই ছাঁটাই করে গাছটাকে ঠিকঠাক শেপ সাইজ আমরা দিতে পারি, যাতে পরবর্তী সময় যখন প্রচুর ফুল একসাথে ফুটবে দেখতে ভালো লাগে। গাছের ডালপালা কাটাই ছাঁটাই করার পর অবশ্যই আমরা যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ওই কাটা অংশগুলোতে গুলে লাগিয়ে দেব, যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়। তো এটা হচ্ছে প্রথম পরিচর্যা, যেটা এই বর্ষাকাল জুড়ে বোগেনভেলিয়া গাছগুলোতে করে যেতে হবে, যাতে গাছগুলো ঝাঁকড়া বা ঝোপালো হয়ে ওঠে।
দ্বিতীয় বা দু নম্বর পরিচর্যা হচ্ছে এই গাছের টবে ফার্টিলাইজার বা সার দেওয়া। বর্ষাকালের শুরুতেই এই গাছের টবে আমরা ফার্টিলাইজার বা সার দিয়ে দেব। তারপর পুরো বর্ষাকাল জুড়ে আর কোনো ফার্টিলাইজার বা সার দেব না। এর জন্যে বোগেনভেলিয়া গাছ যে টবে আছে সেই টবের ওপরকার মাটিটাকে খুশে নিতে হবে। এই কাজটা আমরা খুবই সাবধানে করব যাতে গাছের খুব বেশি শিকড় ছিঁড়ে না যায়। টবের ওপরকার মাটিটাকে হালকা করে এইভাবে খুশে নিলেই হবে। এরপর গাছের টবে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে দেব। এর জন্যে আমি তিনখানা জৈব বা অর্গ্যানিক সার নিয়েছি, তার কারণ জৈব সার মাটির মধ্যে অনেক দিন অবধি থাকে এবং গাছকে নিজের দরকারি পুষ্টিমূল্য প্রদান করতে থাকে। একদম প্রথম ফার্টিলাইজার হচ্ছে সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার, যার মধ্যে প্রচুর মাত্রায় নাইট্রোজেন এবং মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে। আমার এই গাছটা দশ ইঞ্চির টবে আছে, তো এখানে আমি দু চামচ এই সরিষার খোল দিচ্ছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দু নম্বর ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট ফার্টিলাইজার, যার মধ্যে ফসফরাস আছে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে ও রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করে। দশ ইঞ্চির টবে এক চামচ এই হাড় গুঁড়ো আমি ইউজ করছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তিন নম্বর ফার্টিলাইজার হচ্ছে ভার্মি কম্পোস্ট, যার মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, একই সাথে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। টবের সাইজ অনুযায়ী দশ ইঞ্চির টবে আমি দু চামচ এই ভার্মি কম্পোস্ট ইউজ করছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এর বদলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার ইউজ করা যেতে পারে। এরপর এই ফার্টিলাইজারগুলোর ওপর মাটি চাপা দিয়ে দেবো, যাতে এই ফার্টিলাইজারগুলো মাটির তলায় চলে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমূল্য এখান থেকে পেতে পারে। ফার্টিলাইজার দেওয়ার পর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। তো এর সাথেই বোগেনভেলিয়া গাছে ফার্টিলাইজার দেওয়া কমপ্লিট হলো। এই ফার্টিলাইজারগুলোর বদলে অন্য যে কোনো ফার্টিলাইজারের কম্বিনেশান, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, মাইক্রোনিউট্রিয়েন্টস থাকবে এবং পটাশিয়ামের পরিমাণ একটু কম থাকবে, সেই মিক্স ফার্টিলাইজার দেওয়া যেতে পারে। বাজারে প্রচুর মিক্স ফার্টিলাইজার কিনতে পাওয়া যায়, সেই ফার্টিলাইজার এই ফার্টিলাইজারগুলোর বদলে ইউজ করা যেতে পারে। বর্ষাকালের একদম শুরুতে গাছের টবে ফার্টিলাইজার দিয়ে দেব, তারপর বর্ষাকাল চলে যাবার পর আবার ফার্টিলাইজার দেব। মাঝে আর কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। এরপর যদি জল দেওয়ার ব্যাপারে আসি, বর্ষাকালে প্রায় প্রতিদিন কম বেশি বৃষ্টি হয়, তো আলাদা করে সেইভাবে জল দিতে লাগে না। তবে যদি অনেক দিন বৃষ্টি হচ্ছে না বা মাটি শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে সাদা হয়ে আসছে, সেই ক্ষেত্রে আমরা গাছের টবে জল দিতে পারি। টবের মাটির অবস্থা দেখে আমরা জল দেব।
এরপর চলে আসবো এই গাছকে কোন জায়গায় রাখতে হবে। এই গাছ বারো মাস একদম ওপেনে বা ফুল সানলাইটে থাকে, যেখানে সবথেকে বেশি সূর্যের আলো বা ডাইরেক্ট সানলাইট আসবে সেখানে এই গাছকে আমরা রেখে দেব। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে তেমন কোনো পোকার আক্রমণ হতে আমি দেখিনি। তো এই গাছে কোনো কিছু স্প্রে করার দরকার নেই। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন, আর যদি কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় তাহলে কোনো কিছু স্প্রে করার দরকার নেই। এরপর অনেকেই জিজ্ঞেস করবেন এই সময় গাছের শিকড় কাটাই ছাঁটাই বা রিপটিং করা যায় কিনা। তো বর্ষাকাল খুবই আদর্শ সময় বোগেনভেলিয়া গাছের রিপটিং করার বা শিকড় কাটাই ছাঁটাই করার। শিকড় কাটাই ছাঁটাই আমরা প্রত্যেক দু বছর অন্তর বা তিন বছর অন্তর করতে পারি। তো আপনারা যদি গত দু বছরে বা তিন বছরে গাছের শিকড় কাটাই ছাঁটাই না করে থাকেন সেই ক্ষেত্রে বর্ষাকালে এই গাছকে রিপটিং করতে পারেন। তো এতক্ষণ আমি বোগেনভেলিয়া গাছের বর্ষাকালীন পরিচর্যা নিয়ে একদম ডিটেলসে আলোচনা করলাম। দুটো গুরুত্বপূর্ণ পরিচর্যা, যার মধ্যে একটা হচ্ছে গাছকে ঝোপালো করা, দ্বিতীয় হচ্ছে গাছের টবে ফার্টিলাইজার দেওয়া। এই দুটো গুরুত্বপূর্ণ পরিচর্যা অবশ্যই করতে হবে এবং তাছাড়া যে বিষয়গুলো বললাম সেইগুলো আপনাদের নজরে রাখতে হবে। তো এই ছিল বোগেনভেলিয়া গাছের বর্ষাকালীন পরিচর্যা বা মনসুন কেয়ার, যে পরিচর্যাটা জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরে করতে হবে। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।